আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد رسول رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হায় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে এ জামাতের পক্ষ থেকে অগণিত অসংখ্যিত দুরুদ সালামের হাদিয়াটুকু পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ, যখনই রক্তপাত হয়েছে তখনই স্বাধীনতা অর্জিত হয়েছে, যখনই কিছু ত্যাগ করা গিয়েছে ত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়, ত্যাগের বিনিময়ে সফলতা অর্জিত হয়। জগতে যত ত্যাগ স্বীকার করেছে যারা, যেখানে যেভাবে যেরকমই ত্যাগ স্বীকার হয় সেখানেই স্বাধীনতা হয়, সেখানেই মুক্তি পাওয়া যায় বা কিছু হাসিল করা যায়। বাংলাদেশের চলমান ইস্যু, যত মানুষ কারণে অকারণে জুলুম নির্যাতনের শিকার হয়ে কারণে অকারণে কারাবন্দী করেছেন অথবা নানা প্রকার নিপীড়নে নির্যাতনের শিকার হয়েছেন, স্বৈরাচারদের বিভিন্ন শাসনে যত প্রকারের নির্দোষ মানুষ দোষী হয়েছেন, বিনা কারণে নানা কষ্ট ভোগ করেছেন অথবা অনেকেই মৃত্যুবরণ করেছেন কিংবা শাহাদাত বরণ করেছেন। রাস্তাঘাটে যতখানে যত অবস্থানে যত মানুষ মারা গিয়েছেন, আজকের এই মোনাজাতের মাহফিল থেকে প্রত্যেক বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় আজকে আমরা উপস্থিত হয়েছি, জমায়াত হয়েছি। গোটা দেশের সৃষ্টিলগ্ন থেকে যত মানুষ মৃত্যুবরণ করেছেন দেশের জন্য, জাতির জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, ধর্মকর্মের জন্য, সত্য বলার কারণে যতভাবে যত মানুষ যত জায়গায় মৃত্যুবরণ করেছেন, আল্লাহ প্রত্যেককে আপনি শহীদের মর্যাদা দান করো। যত মানুষ যত জায়গায় মারা গেছেন তাদের কবরের আযাবকে মাফ করো, জীবনে করো যত ভুল সব মাফ করে দিয়ে কবরের জিন্দেগিকে শান্তিময় জীবন হিসাবে কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ, কোনো দেশ এবং জাতি যখনই ধর্ম থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে সরে যায়, সত্য থেকে সরে যায়, এই চিরসত্য থেকে যখনই কোনো জাতি সরে গিয়েছে তখনই সেই জাতির ধ্বংস অনিবার্য হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, যত জাতি ইসলাম ধর্ম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে যারা সরে গিয়েছে, যাদের আকীদা ইসলাম থেকে সরে গিয়েছে, যাদের বিশ্বাস, যাদের ভিতরে তোমার ভয় চলে গিয়েছে, যাদের ভিতর থেকে তোমার ভয় চলে গিয়েছে, তোমার প্রতি ইয়াকিন চলে গেছে, যারা নিজস্ব স্বার্থ হাসিল করার জন্যে আপনাকে ভয় করে না, আপনার হাবিবের আদর্শকে জীবন আদর্শে পরিণত করে না, তাদের শেষ পরিণতি অত্যন্ত ভয়ানক হয়েছে। যুগে যুগে আমরা কত দেখেছি, যুগে যুগে কত ইতিহাস আমাদের সাক্ষ্য দেয়, যারা জুলুম করেছে দুনিয়াতেই তাদের শাস্তি হয়েছে, তবু আমরা জুলুম করি, দুনিয়াতে এর শাস্তি ভোগ করতে হয় জেনেও আমরা নানা খারাপ কাজে লিপ্ত আছি, নানা অন্যায় কাজে লিপ্ত আছি, মনে করেছি আমরা পার পেয়ে যাব, কিন্তু অসম্ভব। আপনার কুদরতের নির্ধারিত শাস্তি থেকে কখনো কোনো জাতি রেহাই পায়নি। আল্লাহ, আমরা বুঝেও কেন বুঝি না, জেনেও কেন মানি না। আমাদেরকে তৌফিক দাও, দয়া ভিক্ষা করো, আমরা যেন সব সময় সৎকর্ম করি আর সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হই। আমরা যেন মন থেকে ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আঁকড়ে ধরি, আপনার হাবিবের চারিত্রিক বৈশিষ্ট্য আর গুণাবলীকে নিজের জীবনের সাথে আমরা যেন ওতপ্রোতভাবে জড়িত রাখি। সব সময় যেন ভালো কাজ করি, সত্য বলি, মানুষের উপকার করি, সব সময় যেন মন থেকে হিংসা নিন্দা দূরে রাখি। কেননা হিংসা নিন্দা আমাদের পতনের মূল। হিংসা নিন্দা অহংকার থেকে আমাদেরকে, আমাদের আহলে আহালদের সবাইকে তুমি হেফাজত করো। এই ভয়ঙ্কর ব্যাধি থেকে আমাদের সর্বদাই তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ, যত মানুষ যত জায়গায় বিভিন্ন হাজতে বন্দী ছিলেন, কারণে অকারণে বিনা অপরাধে অনেক মানুষ কারাবন্দী ছিলেন, অনেক মানুষ বছরের পর বছর কারাবন্দী ছিলেন। আল্লাহ জানি না তাদের দিন কিভাবে কেটেছে, তাদের রাত কিভাবে কেটেছে। মাজলুমের মুখে হাসি, মাজলুমদের বিজয় হয়েছে। রব্বুল আলামিন, যত জায়গায় যত মানুষ নিপীড়নে নির্যাতনের শিকার হয়েছেন, প্রাণ দিয়েছেন, জীবন্ত থেকেও মরেছেন, সত্য বলতে পারেননি, নানা প্রকার জুলুমে নির্যাতনের শিকার হয়েছিলেন, আল্লাহ তুমি তাদেরকে উন্মুক্ত করেছ এবং আগামী দিনগুলিতেও এই বাংলাদেশের মাঝে কোনো স্বৈরা শাসন কিংবা কোনো অনৈতিক কার্যকলাপ যেন না হয়, তোমার দিন ইসলাম কায়েম করার মধ্য দিয়ে দিন ইসলামের সঠিক পথে সঠিক মতে দেশ ও জাতিকে চলবার তৌফিক দান করো। দেশের যত ঊর্ধ্বতম কর্মকর্তারা দেশ যারা পরিচালনা করবেন, তাদের ভিতরে যেন তোমার ডর আর ভয় থাকে, তাদের ভিতরে যেন ডর আর ভয় থাকে, সব সময় যেন ইসলাম দিয়ে ধর্ম দিয়ে কর্ম করার তৌফিক দেন, সৎকর্ম করার মন মানসিকতা তাদের ভিতরে উদয় করে দাও, সব সময় যেন মানুষের কল্যাণে কাজ করার তৌফিক তারা পায়। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি, যারা দেশ পরিচালনা করবেন পরবর্তী প্রজন্ম, যত প্রজন্ম আসবে প্রত্যেকেই যেন ইসলাম ভিত্তিক সংসার, ইসলাম ভিত্তিক সমাজ, ইসলাম ভিত্তিক কোরআন ভিত্তিক দেশ ও জাতি যেন তারা গঠন করতে পারে, সেই তৌফিক দয়া ভিক্ষা তাদের দান করো। আমরা যারা সাধারণ জনতা আছি, আমাদেরকেও সব সময় সত্য বলার তৌফিক দান করো, সব সময় সৎ কর্মশীলদের সঙ্গ নেয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন আমাদের রাখো, সব সময় সত্য ন্যায়ের পক্ষে নিষ্ঠার সাথে কাজ করার তৌফিক দান করো। ইসলাম ভিত্তিক পরকালীন ভিত্তিক জীবন আমাদের গঠন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, এই মোনাজাতে যারা অংশগ্রহণ করেছেন, দেশে বিদেশে যত মানুষ অংশগ্রহণ করেছেন বা করবেন, প্রত্যেককেই আপনি মাফ করে দাও। প্রত্যেকের জীবনে যত ভুল রয়েছে, প্রত্যেকের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে একটি শান্তিপূর্ণ জীবন, শান্তিপূর্ণ পরকালীন ভিত্তিক জীবন গঠন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, বাংলাদেশের প্রতি তোমার দয়ার নজর করো। বাংলাদেশের প্রতিটি মানুষকে ইসলাম ভিত্তিক পরকালীন ভিত্তিক জীবন গঠন করার তৌফিক দান করো। বাংলাদেশের প্রতি যত অনৈতিক কার্যকলাপ হয়েছিল বা হবে বা হতে পারে, প্রত্যেকটি অনৈতিক কার্যকলাপ থেকে প্রত্যেকটি নাগরিককে সচেতন থাকার তৌফিক দান করো। বাংলাদেশের মা বোনদেরকে পর্দা পুশিদা বানাও। বাংলাদেশের যত ভাইয়েরা আছেন হালাল উপার্জনের তৌফিক দান করো। যত শিক্ষার্থীরা আছেন, যত শিক্ষার্থীরা শিক্ষা অর্জন করেছেন, তাদেরকে শিক্ষা অর্জন করার মাধ্যমে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো। চলমান ছাত্র আন্দোলন সহ যত ভাইয়েরা আলবুকের তাজা রক্ত দিয়েছেন, দেশকে মুক্ত করার চেষ্টা করে অনেকেই শাহাদাত বরণ করেছেন, অনেকেই নানাভাবে গুলিবিদ্ধ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কিংবা অনেক মানুষ অনেক অসহায় অবস্থানে রয়েছেন, কিংবা মেডিকেল হসপিটালে অনেকেই অনেকভাবে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন, পঙ্গু হয়েছেন, প্যারালাইজ হয়েছেন, একটি অঙ্গ হারিয়েছেন বা অন্ধ হয়েছেন। অনেক ভাইয়েরা আছেন, অনেক মায়ের বুক খালি হয়েছে। এই সমস্ত মায়েদের আর্তনাদে বাংলাদেশের আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আল্লাহ, সন্তান হারা বেদনা নিয়ে যে সমস্ত মা বাবারা ঘুমাতে পারেন না, অনেক যন্ত্রণা কষ্ট বুকে চেপে আছেন, তাদেরকে সবরে জামিল আতা এনায়েত করুন। আল্লাহ তাদের সন্তানদের বুকের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে, বাংলাদেশে আবারও নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আশা করি ভবিষ্যতেও বাংলাদেশে স্বৈরাচার মুক্ত একটি দেশ, শান্তিপূর্ণ একটি দেশ হবে এবং সব সময় মানুষের কল্যাণে কাজ হবে, মানুষের প্রতি কখনো জুলুম নির্যাতন হবে না। যে রাষ্ট্রপ্রধানই আসুক, যে সরকারই আসুক, যারাই দেশ পরিচালনা করুক, তাদের ভিতরে যেন পরকালের ভয় থাকে, তাদের ভিতরে যেন মৃত্যুর ভয় থাকে, তাদের ভিতরে যেন আপনার হাবিবের চরিত্রিক বৈশিষ্ট্য, রাষ্ট্র পরিচালনার যতগুলো কার্যক্রম ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে, প্রত্যেকটি কার্যক্রম মেনে তারা যেন দেশ পরিচালনা করেন। আর যুগে যুগে আমরা দেখেছি যারা ইসলাম ভিত্তিক, কোরআন ভিত্তিক সমাজ গঠন করেছেন, দেশ রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা সব সময় সোনার মানুষে পরিণত হয়েছেন। ইসলামী আইন কায়েম করার মাধ্যমে শান্তি বিরাজমান থাকে, অন্য যে কোনো আইন প্রণয়নে কখনো শান্তি আসতে পারে না। ইসলামিক নিয়ম নীতি, আইন শাসন ব্যবস্থা মেনে আমাদের দেশকে চলার তৌফিক দান করো। যারা দেশ পরিচালনা করবেন ভবিষ্যতে তাদের এই চিন্তাধারা তাদের মনে আপনি উদয় করে দিন। রব্বুল আলামিন আমাদের জনম দুঃখী মা বাবারা যে যেখানে আছেন জীবিতদের নেক হায়াতে তাইয়্যিবা দান করো, আর মুর্দেগানদের কবরে ফরিকা রহমত বর্ষণ করো। যাদের মা বাবা বেঁচে আছেন পৃথিবীর বুকে, যাদের মা বাবা বেঁচে আছেন, আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন আমাদের মাথার তাজ বানিয়ে, আমাদের মাথার মুকুট বানিয়ে আমাদের জীবিত মা বাবাদের নেক হায়াতে তাইয়্যিবা দান করো। রব্বুল আলামিন আল্লাহ যারা অবিবাহিত আছেন, যারা পাত্ররা পাত্রীর সন্ধান করছেন, আবার পাত্রীরা পাত্রের সন্ধান করছেন, তাদেরকে আপনি দয়া করে প্রত্যেকের জন্য সৎ সঙ্গী আর সঙ্গীর নির্ধারণ করে দাও। আল্লাহ, বিবাহ একটি উত্তম কাজ। এই সমস্ত কাজে অনেকেই নানাভাবে প্রতারিত হয়েছেন দেশে কিংবা বিদেশে। আল্লাহ প্রত্যেককে সৎ সঙ্গী আর সঙ্গিনী দিয়ে তাদের জীবনকে পরিপূর্ণ করে দাও। রব্বুল আলামিন যারা বিমার অবস্থায় আছেন, নানা আন্দোলনে অঙ্গ হারিয়েছেন এবং যারা বিভিন্নভাবে শারীরিক মানসিক টর্চারে বা রোগে আক্রান্ত আছেন, আল্লাহ আজকের এই মাহফিল থেকে দোয়া করি প্রত্যেক বিমারিদেরকে দারু শিফা থেকে শিফায় আজেলা কামেলা করলে এনায়েত করো। রব্বুল আলামিন আল্লাহ আমাদের আত্মীয় স্বজন অনেকেই কবরে আছেন, আল্লাহ নিজ হাতে কবরে রেখে এসেছি, জানি না কোন অবস্থায় আছেন। দয়া করে আল্লাহ প্রত্যেক কবরবাসীর কবরকে বেহেশতের গুলজার বানিয়ে দাও, তাদের কবরে আর জান্নাতুল ফেরদাউস একটি কানেকশন করে দাও। আমাদের মৃত্যুর পরেও আমাদেরকে নেকি দিয়ে স্মরণ করার মতো মানুষ দুনিয়ায় বাকি রাখো। আমাদের কবরে আমাদেরকে স্মরণ করে যেন মানুষরা মোনাজাত করেন, এই সমস্ত ভালো মানুষরা দুনিয়াতে বাকি রাখো। সর্বদা আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দাও। আল্লাহ তোমার দিন ইসলাম মেনে আমল করার তৌফিক দাও, ধর্ম মেনে কর্ম করার তৌফিক দাও। আমি গুনাহগার এ মোনাজাত করছি, সবার আগে আপনি আমাকে হেদায়েত করুন, আমাকে সত্য সঠিক পথটি দেখিয়ে দিন এবং যারা হাত তুলেছেন বা তুলবেন প্রত্যেককেই মাফ করে দাও, প্রত্যেকের দিলে তামান্না দিলে খায়েশকে পূর্ণ করে দাও। যাদের মনে যত আশা মকবুল, যত আশা রয়েছে আল্লাহ, নেক যত আশা রয়েছে নেক আশাগুলোকে পূর্ণ করে দাও। যারা সন্তান অবাগা আছেন, সন্তান আশা করেন, নিঃসন্তানদেরকে সন্তান আদি দান করো। যারা বেফানাতে রয়েছেন ফানা দান করো, যারা বেউসিলাতে রয়েছেন ওসিলা দান করো, যারা মুশকিলাতে রয়েছেন আহসান করো। গর্ভবতী মায়েরা যারা প্রসবজনিত বেদনা কিংবা নানা প্রকার ঝুঁকিতে আছেন, আল্লাহ তাদেরকে হেফাজত করো। কিংবা যে বা যারা জেল হাজতে মাজলুম অবস্থায় আছেন, আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করো। যে বা যারা বিদেশ যাত্রী আছেন বিদেশ যাবার তৌফিক দান করো। যে বা যারা বেকার আছেন তাদেরকে কামাই রুজির হালাল উপার্জনের তৌফিক দাও। যারা প্রবাসে আছেন তাদেরকে হালাল উপার্জনের জন্য চাকরি কিংবা কর্মদান করো। রব্বুল আলামিন যারা ঋণ আছেন ঋণ মুক্তির ব্যবস্থা করো। আল্লাহ যারা পরীক্ষার্থী আছেন পরীক্ষায় কামিয়াব করো। যারা শিক্ষার্থী আছেন শিক্ষার আলো দিয়ে আল্লাহ আপনার প্রকৃত দয়া দিয়ে তাদেরকে সঠিক ইলম অর্জন করার তৌফিক দান করো। ভাই বিরাদ্দ যারা রয়েছেন দেশে বিদেশে প্রত্যেককে একে অন্যের প্রতি সম্প্রীতি ভালোবাসা পয়দা করো। পারিবারিক সূত্রে পারিবারিক একটি পবিত্র বন্ধন, আল্লাহ এই বন্ধনটি টিকিয়ে রাখতে প্রত্যেকের ভূমিকা প্রয়োজন। ছোট বড় প্রত্যেকে একে অন্যের প্রতি সহমর্মিতা, একে অন্যের প্রতি রেসপেক্ট ভালোবাসা থাকা উচিত। আল্লাহ প্রত্যেকটি পরিবারে একটি শান্তিপূর্ণ মনোভাব সৃষ্টি করে দাও। আল্লাহ প্রত্যেকটি পরিবারে ছোট বড় প্রত্যেকের সাথে একটি সম্মিলিত মহব্বতের মাধ্যমে একটি পরিবার সুন্দর হয়। আল্লাহ পারিবারিক যত সমস্যা রয়েছে, বৈষম্য রয়েছে, সমস্ত বৈষম্য দূর করে, সমস্ত ঝগড়াঝাটি দূর করে শান্তিপূর্ণ পরিবারে প্রত্যেকটি পরিবারকে রূপান্তরিত করো। মানুষের মধ্যে যত হিংসা, নিন্দা, অহংকার, ক্রোধ আছে সব কিছু দূর করে একটি শান্তিপূর্ণ মানুষ হিসাবে, একটি সৃষ্টি সেরা মাখলুক হিসাবে, একটি আদম সন্তান হিসাবে প্রত্যেককেই আল্লাহ পরকালীন ভিত্তিক জীবন গঠন করার তৌফিক দাও। চরিত্র এমন একটি সুন্দর ফসল, যদি তা ভালো চরিত্র হয় দুনিয়া ও আখিরাতে সম্মানিত হওয়া যায়, আর যদি চরিত্রটা খারাপ হয় তাহলে দুনিয়া ও আখিরাতে তার কুফল ভোগ করতে হয়, এমনকি পরবর্তী প্রজন্ম সহ প্রত্যেকেই খারাপ চরিত্রের জন্য কুফল ভোগ করতে হয়। রব্বুল আলামিন আল্লাহ যা বলতেছি আর যা বলতে চাই, যা বলেছি সবই আপনি জানেন। মনের আশা তামান্না পূরণ করেন। যারা হজ করেছেন বারবার হজ করার তৌফিক দাও। যারা হজ করেননি জীবনে একটি বার হজ্জে মাবরুর জিয়ারতে মাকবুল করার তৌফিক দাও। নবীজির রওজা মুবারক আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিক দাও।
রব্বুল আলামিন, যারা কর্ম করেন আল্লাহ তাদেরকে হালাল উপার্জনের মধ্য দিয়ে জীবন সংসার উন্নয়ন করার তৌফিক দান করো। বিমারিদের শিফা দাও। মা বাবা যারা বেঁচে আছেন নেক হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ আমার মা বেঁচে আছেন নেক হায়াতে তাইয়্যিবা দান করো। বাবা বেঁচে নেই, কবরে ফরিকে রহমত বর্ষণ করো। সন্তানের দোয়া যদি বরকতময় হয়, মা বাবার জন্য যদি কোনো সন্তানের দোয়া ফজিলতপূর্ণ হয়, তুমি তো বলেছ আল্লাহ আমরা যদিও গুনাহগার সন্তান হিসাবে আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করি, আমাদের মা বাবাদের মাফ করো। আমাদের কাছে তাদের যত ঋণ আল্লাহ আমরা যে কত কত কিছু কত কষ্ট দিয়েছি তাদেরকে তা অবর্ণনীয়। আল্লাহ তাদেরকে অনেক ব্যথা দিয়েছি, তারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আজ হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাদেরকে খুঁজে পাবো না। অনেক কষ্ট ব্যথা মনে নিয়ে, অনেক স্মৃতি বুকে নিয়ে অজরে কাঁদি, আর পাওয়া যায় না স্মৃতি, আর ধরা যায় না, আর পাওয়া যায় না, মনের দুঃখ বলা যায় না। তুমি তো জানো রহমান আর রহিম, তুমি তো আলিমুল গাইব আর সামিউন বাসির, অন্তর্জামী অন্তর্জামী রব আল্লাহ আপনি সবই জানেন। দয়া করে বন্ধু নবীর গুণে আমাদের ক্ষমা করো। আল্লাহ আমাদের নিজের কোনো গুণ নাই, নিজের কোনো ভালো কাজ নাই, তুমি তোমার নিজ গুণে আমাদেরকে ক্ষমা করো, তুমি তোমার নিজ গুণে আমাদেরকে মাফ করো। রহিম জানি আসিয়াছি মাওলা তোমার দরবারে, খালি হাতে ফিরাইও না বান্দা গুনাহগারে। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম আমি, অবশেষে তোমার দ্বারে রইলাম ফরিয়া। আল্লাহ আমাদেরকে মাফ করো, নেক হায়াতের সাথে সুস্থ জীবন দান করো, বেমার থেকে শিফা দাও, দুঃস্বপ্ন থেকে মুক্তি দাও, নানা যাবতীয় খারাপ চিন্তা মন থেকে দূর করো, নেগেটিভ চিন্তা মন থেকে দূর করো, শয়তানের ওয়াসওয়াসা দূর করো, তোমার ডর আর ভয় দিয়ে অন্তরকে পরিপূর্ণ করো, ইমানের সাধনের সুযোগ দাও, তৌফিক দাও, তোমার নাম নেওয়া, তোমার কাজ করার জন্য শক্তি মনে দান করো, শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করো। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা كما ربياني صغيرا وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.